We must fight!
বহুল প্রতীক্ষিত বিজ্ঞানভিত্তিক মহাকাব্য অ্যাভাটার Fire and Ash এর চীনা ভাষায় প্রিমিয়ার অনুষ্ঠিত হয় সোমবার দক্ষিণ চীনের হাইনান প্রদেশের সানিয়ায় আয়োজিত সপ্তম হাইনান দ্বীপ আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে। ছবিটি আগামী উনিশ ডিসেম্বর একযোগে চীনের মূল ভূখণ্ড ও উত্তর আমেরিকায় মুক্তি পাওয়ার কথা রয়েছে। সিরিজের নতুন চলচ্চিত্রটির দৈর্ঘ্য একশো পঁচানব্বই মিনিট। পুরো ফ্র্যাঞ্চাইজির মধ্যে এটাই সবচেয়ে লম্বা cinema. Avatar Fire and Ash shooting শুরু হয়েছিল অ্যাভাটার the way of ওয়াটারের সঙ্গে একসঙ্গেই। পরিচালক জেমস ক্যামেরন বলেন, দুটি সিকুয়েল মিলেই পুরো গল্পটিকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যায়। এতে তিনি ইঙ্গিত দেন, ভবিষ্যতে অ্যাভাটারের নতুন সিকুয়েল নাও হতে পারে। নতুন ছবিতে আরও দুটি নতুন সংস্কৃতি দেখানো হয়েছে। একটি হল আকাশে ভ্রমণ করা যাযাবর বণিক দল, যারা বেশ মজার, আর অন্যটি হল অ্যাশ মানুষ, যারা ততটা মজার নয়। ক্যামেরন বলেন, তিনি প্রায় বিশ বছর ধরে অ্যাভাটার বিশ্ব নিয়ে কাজ করছেন, আর এই ছবির মাধ্যমে সেই দীর্ঘ গল্পের ইতি ঘটতে চলেছে। পরিচালক ছবিটির শিরোনামের অর্থ বোঝাতে সহজ ভাষায় বলেন, তৃতীয় সিকুয়েল অবতার থ্রি বাস্তব জীবনের ক্ষতি ও মানসিক আঘাতের অভিজ্ঞতা থেকে অনুপ্রাণিত। এই গল্পে সালি পরিবারের কাহিনী আরও এগিয়ে যায়। যুদ্ধে তাদের বড় ছেলের মর্মান্তিক মৃত্যু পরিবারটিকে ভেঙে দেয় এবং সেই বেদনার সাথেই তারা লড়াই করে। এই বিষয়গুলো আমরা অ্যাশ পিপলের মধ্যেও দেখি, আবার নেইতিরির চরিত্রেও দেখি। প্রিয়জন হারানোর যন্ত্রণায় নেইতিরি ধীরে ধীরে অন্ধকার ও ঘৃণায় ভরে ওঠে। এখানে আগুন প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে, যা ঘৃণা, ক্ষতি, সহিংসতা ও বিশৃঙ্খলাকে বোঝায়। চলচ্চিত্র প্রযুক্তির সীমা বারবার নতুন করে নির্ধারণ করা এবং ধ্রুপদী নির্মাণশৈলীর সঙ্গে অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধনের জন্য পরিচিত জেমস ক্যামেরন সিসিটিভিকে বলেন, অ্যাভাটারের নতুন পর্বটি এখন পর্যন্ত নির্মিত সবচেয়ে ব্যয়বহুল চলচ্চিত্রগুলোর একটি। এর আনুমানিক নির্মাণ ব্যয় প্রায় চল্লিশ কোটি ডলার। দর্শককে যে স্বপ্নময় অভিজ্ঞতায় নিয়ে যেতে হয়, যা জাগ্রত স্বপ্ন বা স্পষ্ট স্বপ্নের মতো, ভিএফএক্সে সেই মাত্রার আবহ তৈরি করা সত্যিই শ্রমসাধ্য বলেও জানান তিনি। Tamanna Jennifer, C M G Bangla.